অনেকেই ভাবেন যে ভাইয়া ভিডিও দেন না কেন ইউটিউবে, আমাদের অনেকে মেসেজও করেন যে ভিডিও ইউটিউবে দেই না, এখন কাজ কাম রেখে ইউটিউবে ভিডিও দিব এতটুকু সময় দাদা এখন নেই। হ্যাঁ, তবে ইনশাল্লাহ নেক্সট ইয়ার থেকে আমরা লাইভ ক্লাসের যে ভিডিওগুলো থাকবে সেগুলোর কিছু পার্ট, বেসিক যে বিষয়গুলো, সেই বিষয়গুলো ইনশাল্লাহ ইউটিউবে রেগুলার পেয়ে যাবেন। আপাতত কাজ অনেক বেশি, সেই কারণে ভিডিও দেওয়া পসিবল হচ্ছে না। ইনশাল্লাহ নেক্সট টাইম থেকে ভিডিও পাবেন। বাকিটা আল্লাহর উপর বলা যায় না কখন কি হয়। হ্যাঁ, কাজকাম বেশি থাকলে তো আর ভিডিও বানানো পসিবল হয় না। তারপর যদি দেখি গত 30 দিনে $1156 উঠিয়ে ফেলছে, এখন অলরেডি অ্যাকাউন্টের ভিতরে ঢুকে গেছে। এর সাথে যদি 20% যোগ দেন তাহলে প্রায় 200-220 এরকম হবে। টোটাল যদি দেখি 17টা অর্ডারে $1500 কাজ ছিল, ঠিক আছে। কিছু ছোট কাজ ছিল, কিছু একদিনের কাজ ছিল, কিছু দুই দিনের কাজ ছিল, হ্যাঁ, কিছু আবার একটু বড় কাজ ছিল, মিক্স থাকে, এটা স্বাভাবিক বিষয়। যেহেতু আমাদের মাল্টি ক্যাটাগরি না, একটা ক্যাটাগরির উপরে মাল্টিপল গিগ, সেই ক্ষেত্রে এক এক ক্লায়েন্টের বাজেট এক এক রকম থাকে, এক এক ক্লায়েন্টের ডিমান্ড এক এক রকম থাকে। সেই ডিমান্ড অনুযায়ী কী করি আমরা কাজ করি, আমি কাজ করি, অন্যান্যদের কথা বলতে পারি না। অনেকেই বলে একটা গিগ থেকেই লাইফ টাইম কাজ করা যায়, হ্যাঁ কাজ করা যায়, কিন্তু মাল্টিপল দিলে মাল্টিপল ক্লায়েন্টদের কাজ করা যায়। হ্যাঁ, সেই ক্ষেত্রে হ্যান্ডেলিংয়ের বিষয়টা একটু হার্ড থাকে। হ্যাঁ, যে আপনার এক এক সময় এক এক জায়গা থেকে এক এক ক্লায়েন্ট আসবে, সব ধরনের ক্লায়েন্টকে বোঝাতে হবে, হ্যান্ডেল করতে হবে, আরও অনেক কিছু থাকে। কিন্তু একটা ক্যাটাগরির একটা গিগ যদি থাকে সেই ক্ষেত্রে আপনার ওই একটা গিগ যেই মেইন সার্ভিসের উপর টার্গেট করা, হ্যাঁ, ওই টাইপের ক্লায়েন্টগুলো আসবে, সেই ক্ষেত্রে আপনার অত হ্যাসেল করতে হয় না, টাকাও মোটামুটি পাওয়া যায়। টাকার কথা গ্যারান্টি বলা যায় না, 1% চান্স। আমাদের এখানে যারাই ফ্রিল্যান্সিং করতে আসবেন, পেইড কোর্স হোক বা ফ্রি কোর্স হোক বা ভিডিও হোক, আপনার লাইফে সাকসেসের পার্সেন্ট 1%। ওকে, সাকসেস হওয়ার পার্সেন্ট শুধুমাত্র 1%। যদি এই 1%-এ আপনি রিস্ক নিতে পারেন তাহলেই আপনি কিছু করতে পারবেন, আদারওয়াইজ ফ্রিল্যান্সিং সবার জন্য নয়। ওকে, ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ক্লাস রিলেটেড বা dollar related. End of the day আমাদের সবারই ডলারটা বেশি পছন্দ, দেখতে, উঠাতে ব্যাংক থেকে এবং খরচ করতে। আসসালামু আলাইকুম।